হ্যালো হ্যালো হ্যালো, সকলকে welcome জানাই Leafee Season বলে আমার এই চ্যানেলে। আমি হলাম রিয়া আর আমার সাথে থাকে অভিরূপ। তবে আজকের ভিডিওতে আমি একাই থাকবো, কারণ আমি আমার ল্যাবের কাজের উদ্দেশ্যে যাচ্ছি অন্য একটা শহরে, অংশে বলে, মানে ফরাসি ভাষায় অংশে, কিন্তু অংশে বলে সার্চ করলে পাবেন না, আপনাকে অ্যাঙ্গার্স লিখে সার্চ করতে হবে, ওটাই এই কথাটার স্পেলিং। একই কথা ইংরাজিতেই লেখা, কিন্তু দুটো ভাষায় দুরকম উচ্চারণ করা হয়। আর সবথেকে আমার ভয় যেটা লাগছে এইবারের এই যাত্রায়, সেটা হলো আমাকে 3 দিন ওখানে থাকতে হবে একটা এক্সপেরিমেন্ট করার উদ্দেশ্যে। সেই এক্সপেরিমেন্টটা তো খুব জটিল বটেই, কিন্তু তার সাথে আমাকে থাকতে হবে এক জার্মান বৈজ্ঞানিকের বাড়িতে। তো এর আগে কোনোদিনও আমি কোনো বিদেশিদের বাড়িতে থাকিনি, এই প্রথম থাকতে যাচ্ছি, তাও আবার একা একা, কী জানি কী হবে। তো সেখানে যা জানলাম, জার্মান বৈজ্ঞানিক তার হাজব্যান্ডকে নিয়ে থাকেন, দুজনেই বয়স্ক মানুষ আর কি, ওই 60-70 বছর বয়সী। কিন্তু একা একা যাচ্ছি, তাই মুখটা হালকা হলেও শুকিয়ে আছে, বেশি সাজগোজও করিনি। এমনিও আমি খুব একটা যে সাজগোজ করি তা নয়, কিন্তু একেবারেই কিছু করিনি, কারণ একবার ওনাকে দেখেছিলাম, জার্মান বৈজ্ঞানিককে দেখেছিলাম খুবই সিম্পল, তাই আমি খুবই সিম্পলভাবেই যাচ্ছি। যতই বলুন, যদি কারোর বাড়িতে গিয়ে থাকতে হয়, জানা চেনা লোক হলেই সুবিধে হয়, তাই না? তাদের ছোট ছোট হ্যাবিট আমাদের সাথে মেলে না। যেমন একজন আমার ভিডিওতে কমেন্ট করেছিলেন যে এখানে দেশে বাথরুমে জল পাওয়া যায় না। তো আমার নিজের ঘরে আমি নয় জলের কিছুভাবে ব্যবস্থা করে নিচ্ছি, কিন্তু অন্য একটা লোকের বাড়িতে গিয়ে জলের ব্যবস্থা করা খুব ডিফিকাল্ট। আর দেখছেন আজকে বেরিয়েছি, আর তেমন সকাল থেকে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির ফোঁটাগুলো কতটা স্পিডে জানলার কাচের উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে, সেইটা দিয়ে ট্রেনের স্পিড সম্বন্ধে একটা আইডিয়া করা যেতে পারে। যখন বুলেট ট্রেনে যাই তখন ফোঁটাগুলো একেবারে সরল রেখায় বেরিয়ে যায় কাঁচের এক পাশ থেকে অন্য পাশে। আর এখন যেহেতু লোকাল ট্রেনে করে যাচ্ছি, এর স্পিড অনেক কম, ফোঁটাগুলো তেরচাভাবে পড়ছে। এরপরে লোকাল ট্রেন থেকে নেমে পড়লাম, প্রায় 1.5 ঘন্টা টাইম লেগেছিল। আর এখানে সিট কিছু মার্ক করা থাকে না, যে কোনো সিটে বসে পড়তে পারবেন। এখন ওই জার্মান বৈজ্ঞানিক যে ইনস্টিটিউটে কাজ করে সেখানে চলে এসেছি। এখানেই আগামী 3-4 দিন আমাকে একটা এক্সপেরিমেন্ট করতে হবে, তার জন্য আমার ল্যাব থেকে আমি গাছ আর পোকা সব নিয়ে এসেছি। আর এখন এখানকার ক্লাইমেটিক চেম্বারে আমার গাছ আর পোকাগুলোকে রেখে দেবো। ওপরে আলো জ্বলছে, নিচে আছে রোটেটিং টেবিল। আর এই হলো গাছপালা যেগুলো আমি বয়ে বয়ে এনেছি পিঠের ব্যাগে করে, খাঁচায় পুরে সেগুলোকে এই রোটেটিং টেবিলের উপরে রেখে দেবো। এখানে টেম্পারেচার, আর্দ্রতা সব মেনটেন হবে। আর এরপর শুনুন, জার্মান বৈজ্ঞানিকের বাড়িতে গেলাম, তাদের বিকালবেলায় গান বাজনার রিহার্সাল। তাদের মুখগুলোতে স্মাইলি লাগিয়ে দিলাম প্রাইভেসির জন্য।
ওদের এই মিউজিককেই ব্যাকগ্রাউন্ড মিউজিক বানিয়ে দিয়ে ওই ঘরে যেখানে আমাকে থাকতে দিয়েছিল সেটা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এই যে ঘরটা একটা পাতলা কার্টেন লাগানো আছে, আর বিছানাটা ডবল বেডের দারুণ সুন্দর বিছানা। এটা ওনার গেস্ট রুম আর কি, তো সেখানেই থাকতে দিয়েছেন। যেহেতু গাছপালা পোকামাকড় নিয়ে সারা জীবন কাজ করেছেন, তাই চারিদিকে দেওয়ালে টানানো আছে এই সব জিনিসই, গাছপালা পোকামাকড়ের ছবি। কোনো একটা গিটার ছিল, আর এই ছবিটা তিনটে পেঁচা একসাথে দাঁড়িয়ে আছে, এটা বললেন ওনার স্টেপ সান এঁকেছে। মানে এখানকার কালচারে না স্টেপ সান স্টেপ ডটার এগুলো থাকা খুবই নর্মাল। অনেকেরই একটার জায়গায় দুটো করে বিয়ে, অনেক সময় এমনি একজন মারা গেছে বলে আরেকজন বিয়ে করে নেয়, অথবা ডিভোর্স হয়ে গেছে পরবর্তীকালে বিয়ে করে নিয়েছে। এই ঘটনাগুলো এখানে খুবই খুবই কমন। তো উনি ওনার সমস্ত স্টেপ সান স্টেপ ডটার সবার ছবি আমাকে দেখালেন এবং সবাই কে কী করে সব গল্প করছিলেন। কখনো ভেবেছেন যে আপনার ঘরে গাছপালা পোকামাকড়ের ছবি এভাবে পেন্টিং হোক ফটোগ্রাফ হোক সেগুলোকে সাজিয়ে রেখে ঘরটাকে ডেকোরেট করবে? সায়েন্টিস্টদের মাথাই অদ্ভুত। এতটাই ভালো ভদ্রলোক ভদ্রমহিলা আমার জন্যে অনেক রকম ফল কিনে রেখেছিলেন এবং বলেছেন যখন খিদে পাবে যেমন ইচ্ছা ফল তুলে খেয়ে নিতে পারো। আর এটা হলো ওনাদের সামনের বাগান। আর এই দেখুন বাগানের সামনের দেওয়ালে এই এত গাছপালা পোকামাকড়ের ছবি সাজিয়ে রেখেছে। গান শোনার পরে আমি বেরিয়ে পড়েছিলাম রাস্তায় একটু হেঁটে এই গ্রামটাকে দেখতে। অ্যাকচুয়ালি গ্রাম দেখা পুরোপুরি উদ্দেশ্য ছিল না। আপনাদেরকে একটা গোপন কথা বলি, সেটা হলো যে এই জার্মান সায়েন্টিস্টটি আমার জন্য রাত্রের খাবারের ব্যবস্থাপনা করেছিলেন। তো অভিরূপের সাথে যখন ফোনে কথা বলছি, ওর যেহেতু আগে থেকে এক্সপিরিয়েন্স আছে, ও আমাকে বললো যে তুই কি ওই খাবার খেতে পারবি যা দেবে? আমি বলছি কি জানি, নিশ্চয়ই খেতে পারবো, যেমনই হোক খাবার ভালোই হবে নিশ্চয়ই। অভিরূপ বলছে তোর কোনো আইডিয়া নেই, যদি তুই খেতে না পারিস তখন কিন্তু বিপদে পড়বি, আর রাত্রে কিন্তু তখন এই গ্রামে কোথাও খাবার অর্ডার করেও খেতে পারবি না। তার থেকে এক কাজ কর, তোর ব্যাগ নে, ওদেরকে বল আমি একটু হেঁটে আসছি। তখন আমি বলছি কি জানি একা মেয়ে আমি বেরিয়ে যাবো, ওরা যদি কিছু মাইন্ড করে। তো বলছে তুই কি তোর দেশে আছিস, কেউ কিচ্ছু মাইন্ড করবে না, এরা খুব স্বতন্ত্র স্বভাবের হয়, তুই বল যে আমি একটু গ্রামটাকে ঘুরে আসছি বলে বেরিয়ে যা, দিয়ে সামনে সুপার মার্কেটে যা পাবি তুলে নিয়ে চলে আসবি, যাতে রাত্রে যদি এদের বানানো খাবার খেতে না পারিস তাহলে সেই খাবারটা খেয়ে অন্তত পেটটা ভরাতে পারবি। তো সেই কথা মতোই আমি বেরিয়ে পড়েছিলাম। আর যাত্রাপথে দেখছি সুপার মার্কেট আমার যে ঘরটায় আছি এখন সেই ঘরটা থেকে মোটামুটি 1 কিলোমিটার দূরে ছিল।
তো সেটা তো এমন কিছু দূর নয়, হাঁটা পথে 10 মিনিট থেকেও কম আর কি। তো 10 মিনিট হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর সেই সময় রাস্তায় দেখতে পেলাম কত রকম গাছপালা, পোকামাকড়। তারপর সুপার মার্কেটে গিয়ে আর ভিডিও তুলিনি, সেখান থেকে আমি কিনে নিয়েছিলাম পাস্তার প্যাকেট, বিস্কুট, ইনস্ট্যান্ট নুডল, এই সমস্ত কিছু দিয়ে। তারপরে ভাবলাম যে এখানে কাছে একটা নদী আছে, সেই নদীটায় যদি পারি তাহলে একবার ঘুরে আসি। নদীটার নাম যে কি বলেছিল এখন মনে করতে পারছি না, লোয়া বলে একটা নদীর উপনদী।
হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে। এখান দিয়ে হাওয়া দিচ্ছে মানে এদিকেই কোথাও নদী আছে। গুগল ম্যাপ চালিয়ে সেই দিকটাতেই যাচ্ছি আমি। আর কিনে নিয়েছি খাবার দাবার।
এই গাছটার রুটটা দেখুন, মূলটা কীরকমভাবে ধরেছে চেপে পাথরগুলোকে। এই পাথরগুলো না বহু পুরনো আর কি, মানে অন্তত 300-400 বছর আগেকার সময় দেওয়ালটাকে তৈরি করা হয়েছিল। ইউরোপীয় শহরগুলোয় অনেক কিন্তু পুরনো জিনিস দেখতে পাওয়া যায়, যেগুলো এরা বাঁচিয়ে রাখে। মানে এদের মধ্যে ভেঙে ফেলে নতুন করে তৈরি করার আইডিয়াটা একটু কম। এরা পুরনো জিনিসকে বাঁচিয়ে রেখেই সেইটাকেই সংরক্ষণ করার চেষ্টা করে, সেটা কিন্তু আমার বেশ ভালোও লাগে। আর এই দেখুন, এই ফুলটা কলকে ফুলের মতো অনেকটা দেখতে, কি ফুল কে জানে। আমার সেই গানটা মনে পড়ে যাচ্ছিলো, বাবা ছোটোবেলায় শিখিয়েছিল, শিব ঠাকুরের গলায় দোলে কলকে ফুলের মালিকা, তোর গলায় দড়ি কে পরালো, ও তোর গলায় দড়ি কে পরালো, বল না গৌরী বালিকা। শিখিয়েছিল। বলতে বলতে এসে গেছি নদীর ধারে। এবার এই নদীটায় দেখি কীরকম বড় নদী, তবে এদের দেশে নদীগুলো যা ছোটো ছোটো হয়, আমার দেখে ছোটোই লাগে।
কি দারুণ লাগছে এখানে এসে, হাওয়া দিচ্ছে। নৌকাটা উল্টে গেছে।
নদীর ধারে পৌঁছে দেখছি সেন নদী বা আমাদের রেন শহরে যে নদীটা আছে ভিলেন নদী, সেই নদীর থেকে কিন্তু এই নদীটা যথেষ্ট বড়। নদীটার নাম যে কি বলেছিল আমি না মনেই করতে পারছি না। তবে এই শহরের ওপর দিয়ে একটা বড় নদী বয়ে গেছে, তার নাম হলো লোয়া। তো এটা লোয়া নয় বোধহয়, এটা তার উপনদী। লোয়া নদীতে গিয়ে নদীটা অন্য কোথাও একটা গিয়ে দূরে গিয়ে মিশেছে। আর এই নদীর সামনের অঞ্চলটা দেখুন বেশ ছোট, মানে জলাভূমি টাইপের, সেখানে ঘাস গাছপালা গজিয়ে আছে যেগুলো জলের ওপর দিয়েও বেরিয়ে আছে। বেশ ভালো লাগছিল কিন্তু এখানে দাঁড়িয়ে থাকতে। আর রোদ উঠে, রোদ মানে এখনও সূর্যাস্ত হয়নি, সময় প্রায় 7:30 বাজে। তো সূর্যাস্ত যেহেতু হয়নি, পড়ন্ত বেলায় সূর্যটা মুখের ওপর পড়ছে, দারুণ লাগছে। আশপাশে বেশ কিছু বকের মতো পাখি উড়ে বেড়াচ্ছে। আর আরেকটা পাখি দেখলাম যারা দুটো ডানাকে উপরের দিকে তুলে রেখেছে, তুলে রেখে রোদ পোহাচ্ছিল। তবে আমার ক্যামেরাটায়, মানে মোবাইল ক্যামেরা তো, এখানে জুম করা যাচ্ছে না, মানে জুম করলেও বোঝা যাচ্ছে না, তো সেই কারণে আর ছবিগুলো দেখাচ্ছি না। আর এই দেখুন, এই পাঁচিলটা বহু বহু পুরনো, প্রায় 500-700 বছর আগেকার আর কি এই পাঁচিল তৈরি করা হয়েছে।
আর দেখলাম দুটো তিনটে নৌকা আছে, তার মধ্যে একটা নৌকা তো আবার উল্টে আছে। আর উল্টো পারে যে গাছগুলো দেখতে পাচ্ছেন ওটা নাকি একটা দ্বীপ, ওই দ্বীপের ওই ধারেও আবার নদী বয়ে গেছে, নদীর মাঝখানে একটা বিশাল বড় দ্বীপ। আর আমার যে বাড়িতে আছি জার্মান সায়েন্টিস্ট, তার হাজব্যান্ড আমাকে বললো পরে আর কি কিছুক্ষণ বাদে ওনারাও এসেছিলেন, ওদের সাথে দেখা হয়ে গিয়েছিলো। তো তারা বলল যে ওই দ্বীপটায় পুরো দ্বীপে একটাই নাকি ফ্যামিলি থাকে, তারা ওখানে গরুর চাষ করে আর নৌকা করে গরু নিয়ে এপারে আসে, কোনো ব্রিজ নেই দ্বীপটাকে কানেক্ট করার। আর দেখতে পেলেন ওই পাখিগুলো, বকের মতো পাখি, তারপরে রাজহাঁস দেখতে পেলাম। এই সবই দেখে তারপরে কিছুটা হেঁটে এবার বাড়ি ফিরে যাব ভাবছিলাম। আর সেই সময় দেখা হলো ওই হাজব্যান্ড ওয়াইফের সাথে, ওরাও হাঁটতে এসেছিলো। তো তখন আর ভিডিও বানাইনি, তার আগে যতটা সম্ভব হয়েছে ভিডিও বানিয়ে রেখেছি। আর এর পরের দিন আমার প্ল্যানিং ছিল ওনার সাথে যাব ল্যাবে, সেখানে গিয়ে ওই যে অ্যাফিডের ওপর কাজ করি, সেই অ্যাফিডের ওপর আমি তার যে অ্যান্টেনা আছে সেই অ্যান্টেনাগুলোকে নিয়ে স্টাডি করব। তো সেই কাজগুলোর জন্য একটু টেনশানেই ছিলাম, কারণ ওইটুকু তো প্রাণী, তার আবার ওইটুকু অ্যান্টেনা, তা সেটা আবার কেটে কাজ করা, সেটা একটু ডিফিকাল্টি হবে। তো তবে এখন আমি জানি, তখন কাজটা কী হবে জানতাম না, কিন্তু আপনাদেরকে বলে রাখি কাজটা ভালোই সাকসেসফুল হয়েছিল। তো আমার এই অ্যাঙ্গার্স যাওয়ার বা অংশে যাওয়ার পুরো ট্রিপটা খুবই ভালো সাকসেস হয়েছে, তো সে কারণে বেশ ভালো খুশিতেই আছি। এরপরে আমি আবার নদীর ধার থেকে বেরিয়ে ওনার ঘরে যাওয়ার পথ ধরেছি। আর যেতে যেতে রাস্তায় চোখে পড়লো এই ফুলগুলো, কি গাছের নাম জানি না, কিন্তু ভারী সুন্দর দেখতে ফুলগুলো, সন্ধ্যার মতো রঙটা গাছের ফুলের, তাই না? মনে হচ্ছে যে এক ঝুড়ি যদি ঘরে নিয়ে যেতে পারতাম বা গাছটা যদি কলকাতায় গিয়ে লাগাতে পারতাম বাড়িতে গিয়ে, তাহলে বেশ ভালো হতো। আর তার সাথে দেখতে পেলাম একজন কারুর মূর্তি বানানো আছে, সেই কার মূর্তি সেটা তখন দেখেছিলাম, এখন আর মনে নেই, কারণ হিস্ট্রিতে এই সমস্ত নামগুলো তো থাকে না। কে একজন যিনি কোনো কালে এখানে হয়তো কোনো কাজ করেছিলেন, তার মূর্তি লাগানো আছে, আর তার উপরে ফ্রান্সের পতাকা উড়ছে। বিকেলবেলার সময় এখানে হাঁটতে বেশ ভালো লাগবে। একে তো নদীর ফুরফুর করে হাওয়া দিচ্ছে, তার উপর গায়ে হালকা রোদ পড়ছে, তার সাথে এত সুন্দর ফুল ফুটে আছে চারিদিকে যে মন এক লহমায় আপনার যত মনের দুঃখ কষ্ট সব ভুলে যাবেন, মনে মানে একটা শান্তির ভাব এসে যাবে। যতই বলুন গাছপালা, পোকামাকড়, এই সমস্ত পাখি, এদের দেখলে, এদের কাজ কারবার দেখলে আপনার না মনটা কিন্তু আমাদের মানুষের দুঃখ কষ্ট, বিভিন্ন চাহিদা চাওয়া পাওয়া এইসব থেকে কিন্তু অনেকটা দূরে সরে যায়। আচ্ছা, এই গাছটা যে দেখাচ্ছি এটা কিন্তু অরিজিনাল ল্যাভেন্ডার গাছ। তো আগে আমি বুঝতাম না ল্যাভেন্ডার কী করে চিনতে হয়, এখন বুঝেছি। এই যে গাছে দেখুন, ফুলটার চারিদিকে কোনো শাখা প্রশাখা নেই, একটা ডাঁটা উঠে এসছে, তার সাথে হয়ে আছে কতগুলো ফুল। আর ল্যাভেন্ডার তোলার আদর্শ সময় হলো যখন ফুলের পাপড়িগুলো ঝরে যাবে, ওই যে ফুলটার নিচে যে বৃতিটা থাকবে ওই জায়গাটাই থাকে সবথেকে বেশি গন্ধ। ওই বৃতিটাকেই ঘষলে সুন্দর গন্ধ পাওয়া যায়। আর সেই গন্ধটাই আপনি প্রায় 6 মাস অবধি বীজগুলোকে তুলে, বীজ নাকি ওই বৃতিগুলোকে সংরক্ষণ করে রেখে দিতে পারেন।
ভীষণ স্ট্রং। তো বলছি এটা এই গন্ধ মোটামুটি থাকবে এক বছর, 6 মাস তো থাকবেই বলছে। কি বড় ল্যাভেন্ডার গাছ দেখো, এই যে ল্যাভেন্ডার গাছ, এটা হলো ল্যাভেন্ডার গাছ।
যা ভয়ঙ্কর নদীর হাওয়া দিচ্ছে, কথা বলবো কি, কথা উড়ে বেরিয়ে যাচ্ছে, শব্দ আর মোবাইল ক্যাচ করতে পারেনি। আর এই দেখুন এরম টাইপেরই গ্রাম, ফরাসি গ্রামগুলো কিন্তু সেই গ্রামের মতো যে লাগবে তা নয়, এখানেও পাকা বাড়ি, পাকা রাস্তা, সব কিছু সুযোগ সুবিধাই আছে। আর এইটা হলো ওদের ওখানকার একটা চার্চ। তো সেখানে একটুখানি সময় দাঁড়িয়ে এই জাস্ট এইটুকু দেখেই বাড়ি চলে গেলাম।
তো এর পরের দিনের ভিডিওতে অঞ্জে শহর ঘুরে বেরিয়েছিলাম, সেইগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এই জার্মান সায়েন্টিস্টের বাড়িতে আমার খাওয়ার অনুভূতি শেয়ার করব, কিরাম কি খেলাম, কেমন কাটলো, কেমন এক্সপেরিমেন্ট হলো, শহরটা কীরকম লাগলো, সেই সমস্ত কিছু থাকবে নেক্সট ভিডিওতে। তো সেটা জানতে হলে প্লিজ আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, আর এই ভিডিওটা পছন্দ হলে লাইক করে দেবেন, শেয়ার করুন বন্ধুদের সাথে। আর খুব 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 ভালো থাকুন এই কামনা করি। আজকের মতো এখানেই শেষ করলাম ভিডিওটা। খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।